আজ এই প্রোগ্রামে
জি, বলেন।
ধন্যবাদ জানাই এত সুন্দর প্রোগ্রাম আয়োজন করার জন্য। এখানে ছোট ছোট প্রতিবন্ধী শিশুরা বৃত্তি পেয়েছে।
বসে যান। প্লিজ আমাকে অনুরোধ করবেন না।
আমাদের ফেরদৌস স্যার, রমজান স্যার এবং প্রধান অতিথি উপস্থিত ছিলেন শাকিলা ম্যাডাম, ব্যারিস্টার শাকিলা ম্যাডাম সহ যারা আজকে তাদের মূল্যবান সময় দিয়ে আমাদেরকে সহায়তা করেছেন, সকলের কাছে কৃতজ্ঞ SANS শিক্ষা পরিবার এবং এই অত্র ডক্টর মাজহারুল স্কুলের প্রধান শিক্ষক এবং সিনিয়র সহকারী শিক্ষক সহ যারা কাজকর্মে এখানে আমাদেরকে সহায়তা করেছে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যে সকল ছাত্র সিরাজ মনির স্যার, ওনারাও আমাদের শিক্ষকদেরকে ট্রেনিং দিয়েছেন। আমাদের কার্যক্রম চলমান আছে। ইনশাআল্লাহ সামনে আমাদের আরও ছাত্রছাত্রীদেরকে নিয়ে পড়ালেখার মান উন্নয়ন এবং শিক্ষার্থীদের শিক্ষা বান্ধব পরিবেশ তৈরি করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
ভবিষ্যৎ আপনাদের পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে, বর্তমানে যে শিক্ষার ধারাটা আছে, আমরা যে বৃত্তি হইতে আমাদের যে কার্যক্রমগুলো চালু আছে হাতে, সেগুলো আমরা চলমান রাখবো এবং পাশাপাশি বাচ্চাদের বিতর্ক প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা, ক্রীড়া প্রতিযোগিতায় আমরা মনোনিবেশ করব। বিদ্যুৎ আসছে, ধন্যবাদ জানাই তাদেরকে। এবং মিডিয়ায় ছিলেন আমাদের ভাইজান, মিডিয়ার ভাইকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, কাশেম ভাই। এবং 2021 সাল থেকে তার কার্যক্রম শুরু করেছে ছোট ছোট হাতে হাতে পায়ে পায়ে করে। আমরা আমাদের সবচেয়ে বড় অনুষ্ঠান এটাই এখন পর্যন্ত। এর আগে আমরা খেলাধুলার আয়োজন করেছি এবং শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। আমাদের এই যে মুনির স্যার ছিল আমাদের শিক্ষকের।
খেলাধুলা, আমরা সামনে আরও খেলাধুলা আয়োজন করব এবং প্রশিক্ষণের আয়োজন করব এবং আমরা এই আগ্রাবাদে একটা আমরা সেন্টার করার ইচ্ছা আছে বৃত্তি পরীক্ষার, এবং আমরা শহীদ স্যারের উদ্যোগে আমিও আছি আর আমাদের শিক্ষক মণ্ডলের।
এটা একটু বলবেন।
আজকে এখানে 21টা স্কুলের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছিল, মানে বৃত্তিপ্রাপ্ত। হ্যাঁ, এখানে আমরা 130টার মতো পুরস্কার বিতরণ করেছি। এখানে 11 জনের মতো ছিল ট্যালেন্ট পুলে ছিল, হ্যাঁ, আর বাকিগুলো সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছে। তো এখানে পরীক্ষার্থী ছিল 1000-এর মতো। তা 1000 পরীক্ষার্থীর মধ্যে আমরা 130 জন, হ্যাঁ, বাছাই করে অত্যন্ত নিখুঁতভাবে আমাদের শিক্ষক মণ্ডলী যারা খাতা মূল্যায়ন করেছেন, হ্যাঁ, অত্যন্ত যত্ন সহকারে ওনারা এই বাছাই করেছেন, খাতা মূল্যায়ন করে, হ্যাঁ, বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। তো আমি সর্বোপরি কামনা করছি।
ধন্যবাদ।
আমার বিশ্বাস, SANS পরিবার একদিন চট্টগ্রাম নয়, পুরো বাংলাদেশে একটা সেরা প্রতিষ্ঠান হিসেবে পরিণত হবে। ধন্যবাদ।
আজকে শহীদ ডাক্তার মাজহারুল হক হাই স্কুলে আমরা SANS কর্তৃক আয়োজিত, আমি শিক্ষা সচিব সহ আমরা আজকের এই সুন্দর আয়োজন অত্যন্ত সাফল্যের সহিত আমরা অংশগ্রহণ করে শেষ করতে পেরেছি। এজন্য সকল অভিভাবক এবং শিক্ষার্থীদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সবচেয়ে আমাদের যে মূল আকর্ষণ ছিল আজকে, ভাবে স্বচ্ছভাবে আমরা পুরস্কৃত করতে পেরেছি।
কর্তৃপক্ষে আজকে আয়োজিত ডাক্তার মাজহারুল হক উচ্চ বিদ্যালয়ে আমাদের যে স্কুলের কর্তৃপক্ষে পরিবারের পক্ষ থেকে যারা ট্যালেন্টফুল মেধাবৃত্তি, সাধারণ বৃত্তি পেয়েছে, এদেরকে আমরা যতটুকু শিক্ষা সামগ্রী সহ যতটুকু দিতে পারছি, এগুলো নিয়ে দেখতেছি এরা সন্তুষ্ট হয়েছে। ভবিষ্যতে যাতে আরো ভালো কিছু করতে পারে।